সে যেহেতু একজন মিডিয়ার পার্সন, একজন নায়ক, অনেকভাবে মানসিক ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, আমাদেরকে ভেঙে দিচ্ছে, আমাদের চাওয়া পাওয়া আমাদেরকে ভেঙে দিচ্ছে। নিজেকে সুইসাইড নোটে নিয়ে যাই, হতাশার মধ্যে নিজেকে পরিণত করি। আমরা যদি ভালো থাকি, বেঁচে থাকি।
শাকিব খান বুবলিকে নিয়ে আমেরিকা যাওয়ার পর থেকেই হতাশায় আছেন অপু বিশ্বাস। প্রথমে মনে হয়েছিল শাকিব হয়তো খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসবেন, কিন্তু অনেক সময় গড়িয়ে গেলেও তিনি ফিরছেন না। তবে কি আমেরিকাতেই থেকে যাবেন শাকিব খান? এই প্রশ্ন এখন অপুর মনে।
সাম্প্রতিক একটি ঘটনা আমাদের প্রত্যেকটা মানুষের মনের ভেতরে অনেকভাবে নাড়া দিচ্ছে। বাট সে যেহেতু একজন মিডিয়ার পার্সন, একজন নায়ক, সে জায়গা থেকেই আমার কথাটা বলা। আমি বলতে চাচ্ছি, আমরা কাছ থেকে দূরে আছি এবং আমরা আমাদের ভবিষ্যৎ সত্যিই বলতে পারছি না। এই নামটি এখন আমাদের প্রত্যেকটা মানুষের জানা এবং কি হয়েছে সেটাও আমাদের জানা। তবে এইটা তো জীবনের মূল লক্ষ্য নয়। অনেকভাবে মানসিক ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, আমাদেরকে ভেঙে দিচ্ছে, আমাদের চাওয়া পাওয়া আমাদেরকে ভেঙে দিচ্ছে। আমার কথাটা হয়তোবা অনেক বড় মনে হচ্ছে, কিন্তু ছোট্ট করেই বলতে চাচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টি নিয়ে সবাই শুনবেন। আমরা যদি ভালো থাকি, বেঁচে থাকি, তবে আমরা জিতে যাব। নিজেকে সুইসাইড নোটে নিয়ে যাই, হতাশার মধ্যে নিজেকে পরিণত করি, তাহলে জীবনে যতটুকু পেয়েছি সেটুকু হারাবো।